নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীं নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 8। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তিস্তথাৈব চ। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ, এইটুকুনি কিভাবে সংস্কৃততে ভেঙে বলবো সেটা বাংলা হরফে একটু লিখে দেওয়ার চেষ্টা করেছি। ভবানটা যেমন আছে তেমন থাকবে, শুধুমাত্র বটা ব হিসেবে বলতে পারবো না। বটা সবসময় সংস্কৃতিতে উচ্চারণ হয় ও প্লাস অ হিসেবে, কিন্তু এখানে যেহেতু বয় আকার আছে সেজন্য আমি লিখেছি ও প্লাস আ, ভবান। হ্যাঁ, এটা হয়ে গেল প্রথম অক্ষর। পরের অক্ষরটা ভীষ্মশ্চ কর্ণশ্চ, দুটো অক্ষরের শেষে তালবস্বয় ছয় আছে। সংস্কৃততে যখনই তালবস্বটাকে ভাঙা হয় তখন আদি নিয়ম অনুযায়ী বিসর্গ হয়ে আগের অক্ষরের সাথে লাগে। যেমন এখানে ভীষ্মতে ময়ের সাথে লেগে ভীষ্ম হয়েছে, আবার পরের অক্ষর কর্ণশ্চতেও নয়ের সাথে লেগে বিসর্গটা কর্ণ হয়েছে। হ্যাঁ, কিন্তু যখন আমরা চান্ট করি তখন এই বিসর্গটাকে নিয়ে বলি না, ভীষ্মশ্চ কর্ণশ্চ এরকম বলি না, ভীষ্মশ্চ কর্ণশ্চ নিয়ে বলি। সেজন্য একটা তালবস্বয় হসন্ত হয়ে মহানয়ের সাথে যথাযথ যোগ হয়েছে এবং সেটা আমি উপরের ব্র্যাকেটে লিখে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে এই ভীষ্মশ্চ আর কর্ণশ্চটা মানে উচ্চারণের সময় বলতে হবে। হ্যাঁ, তাহলে আমার প্রথম অক্ষরটা কি হলো, প্রথম পার্টটা কি হলো, প্রথম লাইনে ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ। এবার আসি পরের পার্টে, কৃপাশ্চ সমিতিঞ্জয়া। এটা আমি বললাম বাংলায়। এবার এটাকে সংস্কৃততে কি করে বলবো? এখানে সংস্কৃততে বলার জন্য কৃপাশ্চ, কৃপাশ্চয় একই নিয়ম, তারপর সচটা ভাঙছে, তারপর সটা বিসর্গ হয়ে কৃপার সাথে যুক্ত হয়েছে, কৃপাশ্চ। কিন্তু চান্টিং এর সুবিধার জন্য আমরা তালব্য শটাকে ছাড়বো না, ওটাকে নিয়েই বলবো, সেই জন্য তালব্য শয় হসন্ত দিয়ে ওটা পয়ের সাথে যুক্ত করে এখানে বলবো কৃপশ্চ। আচ্ছা, এবার সামিতিন জয়াহ, সামিতিন জয়াটা একটু ভাঙার চেষ্টা করেছি উচ্চারণের সুবিধার জন্য। সামিতি, হ্যাঁ, তারপরে ইয় আছে এটা, হ্যাঁ। এবার এই ইয় জয়টা এরম ভাবে লেখে, ইয় প্লাস মানে মধ্যের নয় হসন্ত প্লাস অন্তস্থ জ, এটা মিলিয়ে ইয়টা তৈরি হয়। তাহলে সামিতিন, কিন্তু উচ্চারণটা যখন আমি ভেঙে করছি চান্টিং এর সময় তখন তো ভাঙতে হচ্ছে ছন্দটা মেলানোর জন্য, তখন আমি উচ্চারণটা করব সামিতিন, হ্যাঁ। আচ্ছা, আর এখানে যেটা আছে জয়াহ, সেটা সামিতিন জয়াহ। হ কেন? কারণ প্রথম পংক্তিটা শেষে বিসর্গ আছে, বিসর্গ থাকলে সব সময় একটা পূর্ণ হ সেখানে যুক্ত হয় এবং সেই হটাকে হ বলে উচ্চারণও করতে হয়, সেই জন্য জয়া হ, বিসর্গটা চলে যায়। তাহলে আমার লাইনটা কি হলো? ভাবান ভীষ্মাশ্চ কর্ণশ্চ, পরের পার্টটা কি হলো? কৃপাশ্চ সমিতিন জয়াহ। এই গেল প্রথম লাইন। এবার আসি সেকেন্ড লাইনে। আচ্ছা, দ্বিতীয় লাইনে আছে অশ্বত্থামা বিকর্ণশ্চ। এবার এই বাংলাটাকে আমি কিভাবে সংস্কৃতিতে উচ্চারণ করব বাংলা হরফে দেখি। আচ্ছা, অশ্বত্থামা এখানে তয় থয় আছে, সেই জন্য এটাকে ভেঙে অশ্ব প্লাস তয় হসন্ত, এটা দিলাম অশ্বত্থ, হ্যাঁ, আবার বটাকে উচ্চারণ করতে হবে ও প্লাস অ বলে, হ্যাঁ, অশ্বত্থ, হ্যাঁ, ওয়া, অশ্বত্থ থামা। আচ্ছা, পরের লাইনে আছে বিকর্ণশ্চ। বিটাকে ব বলে উচ্চারণ করতে পারবো না, ওটা ব সবসময় অ, ও প্লাস অ হিসেবে উচ্চারিত হয়, যেহেতু এখানে বয় হস্যই আছে সেই জন্য ও প্লাস হস্যই, রি, রি। আচ্ছা, কর্ণশ্চ, হ্যাঁ, মূর্ধন্য নয় রেপ আছে, রেপ সবসময় র হয়ে আগের অক্ষরের সাথে যুক্ত হয়, সেই জন্য কয়ের সাথে যুক্ত হয়ে রেপটা হয়ে গেল কর, রি কর, হ্যাঁ, নটা ফ্রি হয়ে গেল। এইবার মধ্যে নয়ের সাথে যুক্ত হচ্ছে বিসর্গ। কেন না ওটা তারপর ছয় ছয় আছে, তারপর স হলে একটা বিসর্গ মধ্যে নয়ের সাথে যুক্ত হবে, হ্যাঁ, ন হচ্ছে এটা আদি উচ্চারণ, কিন্তু চান্টিং এর সময় আমি আবার এই বিসর্গটা উচ্চারণ করছি না, আমি তারপর স বলেই বলছি, সেই জন্য আমি একটু উপরে ব্র্যাকেটে তারপর হসন্ত দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। বিকর্ণাস, আর চটা যেমন আছে তেমন থাকবে। তাহলে হলো অশ্বত্থামা বিকর্ণশ্চ। আচ্ছা, এবার আসি পরের পার্টে, দ্বিতীয় লাইনে সৌমদত্তিস তথৈব চ, হ্যাঁ এটা। আচ্ছা, এখানে সৌমদত্তিটা যেমন আছে তেমনই রাখলাম, এখানেও যন্ত্রের শয়তায় আছে, একই নিয়ম বিসর্গ হিসেবে।
তয় তয় হর্ষের সাথে যুক্ত হবে। আর যন্ত্রের শটাকে আমি একটু উপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি হসন্ত দিয়ে, কারণ আমি উচ্চারণের সময়, চ্যান্টিং এর সময় আমি সৌমদত্তিস এই কথাটা নেব, সেই জন্য। আচ্ছা, আর সৌমদত্তিসের সাথে এখানে গেছে তথৈ বচ। তথৈ বচকে যদি আমি ভাঙি তাহলে আসে তথা এ বচ, আকার প্লাস একার মিলে হয়ে যায় কিন্তু ঐকার। তো তথা এ আবার ব বলতে পারবো না, ওয়া, সেই জন্য আমি একটু উপরে ব্র্যাকেটে লিখে দেওয়ার চেষ্টা করেছি ও প্লাস অ, বকে আমরা ওইভাবে উচ্চারণ করবো, তাহলে হবে তথা এ ওয়া চ, সমদত্তিস তথা এ চ, ঠিক আছে। তাহলে পুরো লাইনটা পেলাম কিরকম, সেকেন্ড লাইনটা অশ্বত্থামা বিকর্ণশ্চ সমদত্তিস তথা এব চ। এবার আমি একটু তিনবার চান্ট করে দেওয়ার চেষ্টা করছি।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সমদত্তিস্তথৈব চ। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সমদত্তিস্তথৈব চ। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সমদত্তিস্তথৈব চ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী तं প্রণমামি হরে প্রিয়ে।
প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ও ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।